রামের সাথে রাবণের তখন প্রবল যুদ্ধ চলছে। চারিদিক থরহরি কম্পমান, যেন মহাপ্রলয় আসন্ন। কিন্তু হঠাৎই ঘটল ছন্দপতন। দেখা গেল রাবণকে যে সে তার অস্ত্র ফেলে দিয়ে হাঁটু গেড়ে কর জোড়ে রামের সম্মুখে বসে অশ্রুসিক্ত চোখে সে বলছে, হে শ্রীরাম, তুমি আমার প্রভু, তুমি জগতের প্রভু, আমার আরাধ্য দেবতা তুমি, আর আমি কিনা তোমার বিরুদ্ধে অস্ত্র ধরেছি? ছি ছি, ধিক্কার নিজেকে, মহাপাতক আমি, জ্ঞানহীন দুরাচারী। তুমি নিজ গুণে ক্ষমা করো প্রভু আমায়, তোমার চরণে মতি দাও। প্রথমে রাবণের কথাগুলো বিশ্বাস হচ্ছিল না শ্রীরামের, কিন্তু নিজের কানে শোনা, অবিশ্বাস করেন কিভাবে? তাই ভাবলেন দরকার নেই আর যুদ্ধের, ভক্তের বিরুদ্ধে অস্ত্র ধরবেন কিভাবে তিনি? সকল অস্ত্র ত্যাগ করে ফিরে এলেন শ্রীরাম। লক্ষ্মণ, হনুমান সহ সকলেই চিন্তিত হয়ে পড়লেন, যুদ্ধ না হলে রাবণের তো মৃত্যু হবে না, আর মৃত্যু যদি না হয় সীতা উদ্ধার হবে কেমন করে? তখন সবাই মিলে পরিকল্পনা করলেন, দেবী সরস্বতী রাবণের জিহ্বাগ্রে বসে রাবণের মুখ দিয়ে রামের নিন্দা করাবেন, আর সেই নিন্দা বাক্য শ্রবণ করে রাম সমুচিত শাস্তি দেবেন রাবণকে। দেবী সরস্বতীর কৌশলে কাজ হলো। নানান কটু বাক্য রাবণের মুখ থেকে বেরিয়ে এলো শ্রীরামকে উদ্দেশ্য করে। এহেন কটু বাক্য শুনে রাম অস্ত্র তুলে নিলেন, কিন্তু যতবার রাবণকে দুই খণ্ড করলেন ততবারই তার দেহ জোড়া লেগে গিয়ে বেঁচে উঠল। রাম আবার বাণ ছুঁড়লেন, রাবণ চেতনা হারালো, কিন্তু চেতনা ফিরে পেয়ে সে দুর্গার স্তব করতেই দেবী এসে অভয় দিয়ে বললেন,
ভয় নেই তোর, আমার আশীর্বাদ তোর সঙ্গে আছে।
অত্যন্ত হতাশ হলেন রামচন্দ্র, দেবতারাও মুষড়ে পড়লেন। তখন রামকে ব্রহ্মা বললেন, রাবণ অতিশয় দেবীভক্ত, দেবী তার সহায়, তাকে পরাজিত করতে হলে তোমাকে অকাল বোধন করতে হবে দেবীর। দেবী চণ্ডিকার বরেই একমাত্র রাবণ নিধন আর সীতা উদ্ধার দুই সম্ভব হবে। ব্রহ্মার কথায় রাম সম্মত হলেন। পুজোর তোড়জোড় শুরু হলো। মাটি দিয়ে নিজের হাতে দেবীর মূর্তি গড়লেন শ্রীরাম। বানরেরা ফল ও ফলমূল সংগ্রহ করে আনলো বন থেকে, আর দেবীদহ থেকে নীল পদ্ম নিয়ে এলেন পবনপুত্র বীর হনুমান। পুজোয় বসলেন রামচন্দ্র। ষষ্ঠীর সন্ধ্যায় বোধন করলেন দেবীর। সপ্তমী অষ্টমী সব নিয়ম মেনে পুজো করলেন দেবীর। এরপর দেবীকে নীলপদ্ম দিতে গিয়ে দেখলেন একটি নীলপদ্ম কম। তখন সেই নীলপদ্মের জায়গায় নিজের একটি চোখ উৎপাটন করে দেবীকে দেওয়ার মনস্থির করতেই দেবী দর্শন দিলেন। দেবী বললেন, ক্ষান্ত হও রাম, চক্ষু উৎপাটনের প্রয়োজন নেই। আমি তোমার পুজোয় খুশি হয়েছি, রাবণ বধের বর দিলাম তোমায়। সপ্তমী ও অষ্টমী অতিক্রান্ত হয়ে নবমী তিথিতে দেবীর বর পেলেন রাম। দশমীতে পুনরায় যুদ্ধ শুরু করলেন। সেই ভয়ঙ্কর যুদ্ধের আবহে যেন রসাতলে যেতে বসেছিল সমগ্র সৃষ্টি। অবশেষে দেবীর সাহায্যবিহীন দশাননের 10 মাথা কাটলেন রামচন্দ্র। লক্ষ্মণ ও দেবতা সহ বানরেরা উল্লসিত হল। জয়ধ্বনি উঠল দশরথ নন্দন শ্রীরামচন্দ্রের নামে। রাবণ বধ সম্পূর্ণ হল। সূর্যের উত্তরায়ণ অর্থাৎ মাঘ থেকে আষাঢ়, ইংরেজি 23শে ডিসেম্বর থেকে 22শে জুন, এই সময়টা দেবতাদের দিন এবং তাঁদের পুজোর উপযোগী সময় বা কাল। আর সূর্যের দক্ষিণায়ন অর্থাৎ শ্রাবণ থেকে পৌষ মাস, ইংরেজি 22শে জুন থেকে 23শে ডিসেম্বর, দেবতাদের রাত। এই সময় তাঁরা নিদ্রিত থাকেন, তাই এই সময়টা তাঁদের পুজোর ক্ষেত্রে অনুপযোগী সময় বা অকাল।
শরৎকালের দুর্গাপুজো তাই অকালে দেবতাকে জাগরিত বা প্রবোধিত করে পূজা বা অকাল বোধন। শুধু রামচন্দ্র নন, রাজা সুরথ, বৈশ্য সমাধি, দেবরাজ ইন্দ্র ও ব্রহ্মাও শরৎকালেই দেবী দুর্গার পুজো করেছিলেন, অর্থাৎ দেবীর অকাল বোধন করেছিলেন। তবে বাল্মীকি রামায়ণে রামচন্দ্রের অকাল বোধনের কোনো উল্লেখ নেই। কৃত্তিবাসের রামায়ণে রামের অকাল বোধনের কথা পাওয়া যায়।